যাপোন 2025 দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চ মাধ্যমিক ময়না পূর্ব মেদিনীপুর শতবর্ষ উদযাপনের তারিখ 23 জানুয়ারি বৃহস্পতিবার হইতে 27 জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত 26/1/2025 সকাল 11টায় প্রাকถุนি সম্মেলন হে প্রিয়জন প্রবাহমান সময়ের সারণিবেদ আমাদের প্রাণপ্রিয় রত্নগর্ভা পূর্ব মেদিনীপুরের ঐতিহ্যবাহী দক্ষিণ ময়না হাই স্কুল গৌরবময় নিরানব্বই বছর অতিক্রান্ত করে শতবর্ষে পদার্পণ করেছে তাই বিদ্যা মন্দিরে বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী শিক্ষানুরাগী ও শুভান্নধ্যায়ী ব্যক্তিবর্গের গৌরবময় উপস্থিতিতে উদযাপন করব শতবর্ষের আনন্দ ঘন আবেগময় মুহূর্তগুলি উক্ত অনুষ্ঠানের সকলকে জানাই সাদর হার্দিক আমন্ত্রণ আপনার গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় আমাদের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত সুন্দর ও সাফল্য মন্ডিত নমস্কার প্রশাসক তারাপদ ভৌমিক সভাপতি অভিজিৎ দাস সহসভাপতি তুষারকান্তি মাঝি সোমনাথ প্রামাণিক যুগ্ম সম্পাদক শতবর্ষ উদযাপন কমিটি এবং এছাড়া সংলগ্ন আরো কিছু গ্রাম প্রতিষ্ঠিত এরপর এলাকার অগণিত মানুষের মাঝে জ্ঞানের অনির্বাণ দিক যে শপথ আমরা গ্রহণ করেছিলাম উনিশশো পঁচিশ সালে আজকে পায়ে পায়ে তিরানব্বই বছর অতিক্রম করে আমরা শতবর্ষে পদার্থ পেয়েছি বিদ্যালয়ে এই প্রবলমান আদর্শ মূল্যবোধের ভাবনা শোধে

বহু মানুষের আত্মত্যাগ এবং ভালোবাসায় জড়িত এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয় বরং এটি একটি আদর্শ Tem